বেগম খালেদা জিয়া আবার ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা দৃঢ় অবিচলভাবে অপেক্ষা করে থাকুন। আমাদের নেতা tarique_rahman নির্দেশ দিয়েছেন সবাইকে শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য। বিএনপি শহীদ জিয়ার দল, যার আদর্শ দেশপ্রেম, সততা, কিংবদন্তি। আমরা জিয়াউর রহমানের দল হিসাবে এমন কোন কাজ করব না যাতে করে বিএনপির মুখে কালিমা লিপ্ত হয়। আপনারা নিজেরা সাবধান থাকবেন, অন্যকেও সাবধান থাকবে। ভালো লাগে না সাধারণ মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে তাদের রায় দিবে, এটা অনেকেরই ভালো লাগে না। কারণ যারা নির্বাচন সম্পর্কিত সংস্কার সাধন করে দ্রুত তারা জাতীয় সংসদ নির্বাচন দেবেন, যাতে করে।